learning english স্বাগতম। Answer my question. আমার প্রশ্নের উত্তর দাও। Attend this program. এই অনুষ্ঠানে উপস্থিত থাকো। Be quick. জলদি করো। Believe me. আমাকে বিশ্বাস করো। Bring me a glass of water. আমার জন্য এক গ্লাস পানি আনো। Buy a shirt for me. আমার জন্য একটি শার্ট ক্রয় করো। Call in a doctor. একজন ডাক্তার ডাক। Call me tomorrow. আমাকে আগামীকাল ফোন করবে। Carry this bag to Dibosh. এই ব্যাগটি দিবসের কাছে নিয়ে যাও। Come immediately. এখনই আসো। Convey my regards to your father. তোমার পিতার নিকট আমার সালাম পৌঁছাবে। Cook the dish. এই খাবার রান্না করো। Deposit the money. এই টাকা জমা দাও। Discuss with him about this matter. এই ব্যাপারে তার সাথে আলোচনা করো। Do the work. কাজটি করো। Do your homework. তোমার বাড়ির কাজ করো। Dust the furniture. আসবাবপত্রের ধুলো পরিষ্কার করো। Fetch me a bucket. আমার জন্য একটি বালতি নিয়ে আসো। Fill out this form. এই ফর্মখানি পূরণ করো। Finish your job. তোমার কাজ শেষ করো। Give him my message. তাকে আমার সংবাদটি দেবে। Give me a bed linen. আমাকে একটি বিছানার চাদর দাও। Give me a hand. আমার কাজে হাত লাগাও। Give me the file. আমাকে ফাইলখানি দাও। Give this book to Kamal. বইটি কামালকে দাও। Go to bed now. এখন ঘুমাতে যাও। Go to market. বাজারে যাও। Go to school. স্কুলে যাও। Go to the butcher's first. প্রথমে কসাইয়ের দোকানে যাও। Go to the tailor's. দর্জির দোকানে যাও। ধারাবাহিক ভিডিও পেতে সাথে থাকুন। ধন্যবাদ।